সেদিন ছিল ইয়ার্ডের মাঠে বাৎসরিক শিব পুজো, তাই আমি মা, বোন আর মায়ের কিছু বন্ধুকে নিয়ে চলে আসলাম সেই পুজো দেখতে। আর আমরা যখন গেছিলাম তখন বেজেছিল সবে সন্ধ্যে 7টা। আমরা গিয়ে দেখি আগের থেকে অনেক লোকের ভিড় জমা হয়ে গিয়েছিল, আর সেই সময়টাতেও অনেক লোক আসছিল। আমরা গিয়েই প্রথমে এই মাঠটাকে ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এই মাঠে আমরা এর আগে কখনো আসিনি, তাই আমাদের দেখার ইচ্ছাটা অনেকটাই বেশি ছিল। আর গাইজ, তোমরা দেখেছো এই জায়গাটাকে কি সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে? এখানে কি পুজো হয়েছিল তোমরা কেউ বুঝতে পারলে কমেন্টে জানিও। আর গাইজ, এই পুজো উপলক্ষে এই মাঠটাকে খুব সুন্দর করে সাজানো হয়, আর এখানে ছোট্ট করে একটা মেলাও হয়, আর বিশাল বড় করে খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়। গাইজ, তোমরা তো দেখে বুঝতেই পারছো এই ভিডিওটা শীতকালের, কিন্তু আমার কিছু সমস্যার কারণে আমি এই ভিডিওটা এখন এডিট করে ছাড়ছি। আমরা যখন খাওয়ার প্যান্ডেলের কাছে গেলাম, গিয়ে দেখি ছেলে আর মেয়েদের দুটো বড় বড় লাইন পড়েছে, তাই কি আর করা, অপেক্ষা করতে থাকলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। সেখানেও মায়ের দুটো বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। অবশেষে ভিতরে ঢুকে গরম খিচুড়ি আর তরকারি খেয়ে বেরিয়ে আসলাম। এরপর হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম।